গত বৎসরের তুলনায় এই বৎসর নামাজির সংখ্যা কম না? অ্যানালাইসিস করে দেখতেছি। গত বছর 15 মিনিট আগে গেলেও নিচতলায় জায়গা পাইতাম না আমার মহল্লায়। আর এখন জামাত যদি যে সময় দাঁড়ায় ওই সময় যাই, নিচতলায় জায়গা পাওয়া যায়, উপরের তলায় আজ পর্যন্ত উঠতে হয়নি। তার দ্বারা ধারণা যে এই বছর মুসল্লি কম। লাক্সারিয়াস এলাকা, ঠিক না? মাওয়া একটা আছে, মাওয়ায় যেতে হাতের বাম দিকে পড়ে, আমিন গ্রুপ বানাইছে, দেখছেন? হ্যাঁ, তো দুনিয়ার তো কোনো জায়গার তুলনায় কিছুই পেলাম না, ঠিক না? পাইছেন? হ্যাঁ, তাহলে আল্লাহরে হারাইলেন কেন? দুনিয়া পাইতেন, মাইনা নিতাম যে দুনিয়া পাইছে, আল্লাহ হারাইছে, মনকে বুঝ দিতাম, ঠিক না? দুনিয়ায় তো একটা ভালো বাড়িও পেলাম না, সুবিশাল একটা ফ্ল্যাটও পেলাম না। লাউড স্পিকার বাইরে খোলা, নাইলে কিন্তু বইলা দিতাম। الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به.